শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে গত ৫ই ডিসেম্বর সকাল ১০ ঘটিকার সময় শহরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালের পশ্চিম পাশে অবস্থিত ব্রাইট ফিউচার কিডস স্কুলের ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। স্কুল পড়ুয়া হিসেবে শিক্ষা জীবনের একটি শ্রেণী পড়াশোনা শেষ। একটি ক্লাস শেষ করে নতুন ক্লাসে পা দিবে নবীন ফুলের দল। কিন্তু তাই বলে স্কুলের আঙিনা, গেট, বেঞ্চ, করিডোর, ক্যান্টিনের ঘর কি শুধুই চোখের জলে বিদায় দেবে? এখন কিন্তু এটা কোনো ট্রেন্ড নয়। যখন সেলফি বুথের সামনে দাঁড়িয়ে বলিউড থিম পার্টিতে আনন্দ করার যুগ, তাহলে স্কুলের শেষ দিনটাকে অন্যরকমভাবে স্মরণীয় করা যেতে পারে। জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ক্লাস পার্টির অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় ব্রাইট ফিউচার কিডস স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ বিভিন্ন শ্রেণী পরিদর্শন করেন। মনোমুগ্ধকর শ্রেণীকক্ষ পরিদর্শনের পরপরই কোমলমতি শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ আনন্দে মেতে ওঠেন। প্লে থেকে পঞ্চম শ্রেণীর বিভিন্ন শিক্ষার্থীরা নাচে গানে মাতিয়ে ওঠান স্কুলের আঙিনা। কেক কাটার সময় হ্যাপি ক্লাস পার্টি ধ্বনিতে মুখরিত হয় প্রিয় ক্যাম্পাস। ব্রাইট ফিউচার কিডস স্কুলের প্রতিষ্ঠাতা
Mohammad Sohel Mahmud, Bright Future Kids স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক। শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে ব্রাইট ফিউচার কিডস স্কুলের আগমন। ব্রাইট ফিউচার কিডস স্কুলের মানবিক মূল্যবোধ ও নৈতিক জ্ঞানে সমৃদ্ধ করার লক্ষ্যে ব্রাইট ফিউচার নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বছরের শেষ মুহূর্তে ২০২৪ সালের ৫ ডিসেম্বর শিশুরা আয়োজন করেছে ক্লাস পার্টির। শিশুরা ক্লাস সাজিয়েছে, কেক কেটেছে, নাচ গান করেছে। আমরা শিক্ষকরা সবাই মিলে ক্লাস পরিদর্শন করেছি। আমাদের খুব ভালো লেগেছে। অভিভাবকরা এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করেছে। শিশুদের হাসি মুখ, অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে আনন্দিত করেছে। শুধু এটুকুই।